যাদের কণ্ঠে মধুর।
হেই হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি স্কুল থেকে চলে যাচ্ছি একটা প্রোগ্রামে তপনে। তো টোটো করে যাচ্ছিলাম, আর দেখো টোটোর চাকাতে কিছু একটা প্রবলেম হয়েছিল, আর সেই জন্য নয়াবাজারের কাছে আমরা বসেছিলাম। তপন মানে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর পার করেই রয়েছে তপন, নয়াবাজার দিয়ে যেতে হয়। তো ওখানে আমরা দাঁড়িয়েছিলাম একটা বটগাছের নিচে। বটগাছ না কি গাছ আমি ঠিক বুঝতে পারছিলাম না, মনে হয় বটগাছ না। তো যাই হোক, এখন তপনে চলে যাচ্ছি, কারণ এখানে কৃষ্ণেন্দু দাদা, মানে আমার খুব পরিচিত একজন দাদা, ওনার একটা প্রোগ্রাম ছিল আর সেখানে আসতে চলেছেন ব্রততী বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট কবিতা আবৃত্তি শিল্পী, সবার অনেক পছন্দের। আর দেখো যেখানে প্রোগ্রামটা হচ্ছিল বিডিও অফিসের সামনে, সহজপাঠ আবৃত্তি কলাকেন্দ্র, এখানকার প্রোগ্রাম ছিল। তো এখানে চলে আসার পরে ওনাদের আতিথেয়তা কিন্তু ভীষণ ভালো। আমরা চলে যাওয়ার পরে সাথে সাথে দেখো দুজন মহিলা আমাদেরকে রিসিভ করে নিয়ে যাচ্ছে। তো তারপরে আমরা এখন বসেছিলাম, আর এদিকে চলছিল স্টেজটা সজ্জা, আর এদিকে রয়েছে আমার স্কুলের বাচ্চারা, ওরা তো সবাই মিস মিস করে একদম পাগল হয়ে গেছিল। না না, এখানে আমার অ্যাঙ্কারিং ছিল না, আমি ওখানে ইনভিটেশন পেয়েছিলাম দাদার কাছ থেকে। তো ওনাকে যাকে বরণ করা হচ্ছে উনি অ্যাঙ্কার। তো বিভিন্ন অনুষ্ঠানে অ্যাঙ্কারকে বরণ করলে না খুব ভালো লাগে, কারণ অ্যাঙ্কারও তো একজন শিল্পী, আর অ্যাঙ্কারকে ছাড়া তো কোনো প্রোগ্রাম হতেই পারে না। পুরো প্রোগ্রামের প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অ্যাঙ্কাররাই থাকেন, তাই উনাকে বরণ করাও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে। তো চলো এখন আমরা যারা গেস্ট চেয়ারে বসেছিলাম তাদেরকে বরণ করা হচ্ছে, আর এই যে মনীষ তাকে এখন বরণ করে নেওয়া হচ্ছে। তারপরে এখানে দেখো প্রথম পরিবেশনার জন্য যারা স্টুডেন্টরা তারা কিন্তু এখন মঞ্চে চলে এসেছে। তো এই ফাঁকেই কিন্তু আমার নাম হঠাৎ করে ওনারা ঘোষণা করলেন এবং আমাকে বরণ করে নিচ্ছেন। তো জানি না এই যে সম্মানটুকু পাওয়ার আমি যোগ্য কিনা, আমাকে ডেকেছে এটাই অনেক বড় কিছু। তবে আমার এই যে ট্রফিটা পেতে না খুবই ভালো লাগে। এই ট্রফিটা কিন্তু মানে আমার ঘরে যখন সাজিয়ে রাখি আমার কিন্তু খুবই ভালো লাগে দেখতে, একটা স্মরণীয় ঘটনা হয়ে ওঠে। তো সবাই কিন্তু আমার ভিডিওটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। যে এখন আমার সাথে ছবি তুলছে ও কিন্তু আমার সাথেই পড়তো, আর ইনি হচ্ছেন কৃষ্ণেন্দু দাদা। হরে কৃষ্ণ, টাটা।